ভূমিকা পালন করছে বলেই কি এরকম বিরোধী দলের নেতাকে ঘেঁটে করছে অর্জুন সিংকে?
সে তো হবে, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি শাসনের শেষ টাইম এসে গেছে। এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না।
তাহলে কি শুভেন্দু টার্গেট, শুভেন্দু আর অর্জুন সিং কি টার্গেট পশ্চিমবাংলাতে এখন?
দেখুন, যারা লড়ে তারাই তো টার্গেট থাকে। যে লড়বে না তো সে টার্গেট কি করে হবে? যারা লড়ে, আর সবাই তো লড়তে পারে না, কিছু কিছু মানুষ তো ভগবান তৈরি করে পাঠায়, তার মধ্যে আমরাও পড়ি লড়াই করার জন্য।
বাড়ির সামনে গুলি চালানোর ঘটনায় সিট গঠন করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কালকে হাইকোর্টে ওই মামলায় যে পুলিশ মামলা করেছিল, আমরাও একটা মামলা করেছিলাম হাইকোর্টে, দুটো মামলার রায় বেরিয়েছে। ও রায়ের একটু কপিটা পাওয়া যায়নি, যেটা ভারবালি উনি বলেছেন, সেই রায়ে উনি স্পষ্ট বলেছেন কি এই কেসটাকে আমি কোয়াশ করলাম না, কিন্তু আপনাকে এই কেসে যেটা আমরা ডিমান্ড করেছিলাম কি আমার বাড়ির সামনে গুলি চলেছে, বোম চলেছে, তার কেসটা এফআইআরটাই পুলিশ নেয়নি। তখন উনি অর্ডার করেছেন কি পুলিশ ওই এফআইআর রিয়েক্ট করবে, ওই এফআইআরের তদন্ত জন্যে সিপি নেতৃত্বের সিট গঠন করার জন্যে অর্ডার দিয়েছে। সেই সিটে ইনকোয়ারি করে পুলিশকে রিপোর্ট দিতে হবে, ব্যারাকপুর সিপিকে রিপোর্ট দিতে হবে। আর সঙ্গে সঙ্গে পুলিশ যে কেস করেছিল ওখানে বলেছে কি নো কোয়াসি, কোনো অ্যারেস্ট করা যাবে না, 6 সপ্তাহের মধ্যে আপনি অ্যান্টিসিপেটরি বেলের জন্য ফাইল করে বেলটা নিয়ে নেন।
সেই বেল আছে, মানে সেই বেল তো রিজেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
সেই বেলটা কি রিজেক্ট হয়ে গেছে? আছে।
এখনও বেলটা ফাইল হলো না, তো রিজেক্ট হলো কী করে?
ও আচ্ছা
বেলটা তো কালকে তো অর্ডার বেরিয়েছে কি আপনি 6 সপ্তাহ আপনাকে কেউ অ্যারেস্ট করতে পারবে না, আপনি 6 সপ্তাহের মধ্যে আপনি এটা ফাইল করুন।
আচ্ছা, হ্যাঁ।
আমরা ওটা কোয়াশিংয়ে দিয়েছিলাম, কোয়াশিং উনি না করে এই দুটো অর্ডার উনি পাস করেছেন।
আরেকটা বিষয় হলো, থানা তো আপনাকে বহু অনেকবার ডেকেছে, আপনি থানায় যাননি, সেই জন্য কীরকম মানে ই করছে
না, ওখানে আমার যতটুকু মনে আছে 307-এ মামলা হয়েছে। সেই মামলাতে যে লোকটা উন্ডেড হয়েছে তাকে দিয়ে এরা একটা ফলস 164 করিয়েছে তৃণমূল।
তৃণমূল।
অথচ সেই লোকটা যে গুলি চলেছে সে পুলিশের সিসিটিভি ক্যামেরাতে এখানে কাউন্সিলরের ছেলে আর একজন অপরাধী দুজনেই ছবি দেখা গেছে, পুলিশ তাতে গ্রেপ্তার করেনি। গুলিটা যদি চলেছে তাহলে গুলি ওদের হাত দিয়ে চলেছে, তার পায়ে লেগেছিল। বা এটাও হতে পারে যে লোকটা গুলি লেগেছে তার নিজের পিস্তল থেকে গুলি লেগেছে। কেন যে লোকটা যখন আমরা ওখানে পৌঁছোই তখন অলরেডি ও পড়েছিল, তখন গুলি ফায়ারিং অলরেডি হয়ে গেছিলো। আমাদের তো কোনো সিসিটিভি ক্যামেরাতে আমাদেরকে দেখা যায়নি কি আমরা গুলি চালাচ্ছি বা কোনো অস্ত্র নিয়ে আমরা গেছি।
তারপরে আপনি তো তাকে হাসপাতালে পাঠান।
আমি তাকেও তুলে হাসপাতালে পাঠালাম। তো এটা পুরোপুরি পুলিশ, ওই এখানকার ওসি, তখনকার কিছু অফিসারের ইনস্ট্রাকশনে এসব, তৃণমূলের ইনস্ট্রাকশনে এসব করেছে।
কী কারণে এরকম কাউন্সিলরের ছেলে বারংবার বেঁচে যাচ্ছে অপরাধ করার? কী কারণে কাউন্সিলরের ছেলে এরকম বারংবার অপরাধ করার সঙ্গে পরেও বেঁচে যাচ্ছে?
ওটাকে বলি পাঠা করছে, ও বলি পাঠা হবে। তৃণমূল তো জানেন না, বলে দেয় না কি তোমাকে একদিনের মধ্যে সব তোলাবাজ, ও তো তোলাবাজ, বলি পাঠা করে দিয়ে যে কাউন্সিলরের ছেলে কথা, বা তৃণমূল পুরোটাই ওরা ভাবছে আমার সঙ্গে লড়লে তাদের দর বাড়বে, তা বাড়ুক, কিন্তু তারাই তো বলি পাঠা হবে।
কে ওই
পাবলিক কি ছাড়বে? এদের অত্যাচারে পাবলিক অতিষ্ঠ হয়ে গেছে। তৃণমূলে ভোট নেই এখানে, গুন্ডা দিয়ে আর পুলিশ দিয়ে কত ভোট করাবে দেখবো আমরা।
সিট গঠন যে করেছে আপনার কোনো আপত্তি আছে বা এরকম?
আমার কেন আপত্তি হবে? সিট গঠন করুক, ইনকোয়ারি করুক। এখানে তো সব থেকে মজার ব্যাপার, পুলিশের এখানে 42টা ক্যামেরা আছে, তো পুলিশ আগে ক্যামেরার থেকে ছবিটা প্রকাশিত করুক না বা কোর্টকে দিক না,
সে ছবি দেয়নি এখন, আপনি বারবার বলেছেন, আপনি বারবার বলেছেন
এখন পর্যন্ত দেয়নি। তুমি যত ইনকোয়ারি করো, সিসিটিভি ক্যামেরা আমার চারোদিকে 42টা 46টা ক্যামেরা লাগিয়ে রেখেছে। আরে ভাই, সে ক্যামেরার ছবিটা তো বের করে দেখাও, সেটা দেখাবে না।
সেটা দেয়নি।
আর তদন্ত কিসের ওপরে?
সেটা কোর্ট চেয়ে পাঠিয়েছে, তাহলে দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, সব কিছু। আর তদন্ত মানে কি? তদন্ত অর্ডার দিয়েছে, তার মানে এটাকে
আপনি পূর্ণ সহযোগিতা করবেন।
100% সহযোগিতা করব। কোর্ট যা অর্ডার দিয়েছে নিশ্চয়ই সহযোগিতা করব।
আর একটা বিষয়, যে সাধন করার জন্য অনুমতি দিয়েছে পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে তিনি তদন্ত করবে যে মেঘনা মোড়ের ওখানে যে গুলি চালনার ঘটনা ঘটেছে অর্জুন সিংয়ের, এবং 6 সপ্তাহের সময় দিয়েছে, 6 সপ্তাহের মধ্যে
এ আবার নতুন কি? আগে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে ঘুরে বেড়ালো, এখন হাইকোর্ট থেকে নিয়েছে। নিজেকে বাঁচানোর জন্যে এসব করে বেড়ায়। যদি এতই বাহুবলী আর শক্তিশালী হয়, যেগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে একে দেখে নেবো, ওকে দেখে নেবো, ওই সরকার দেখে নেবো, ওই সরকার দেখে দেবো। আমি তো বারংবার বলছি একবার আমাকেই দেখে নিক না, তারপরেরটা বাদ বাকি নয় দেখে নেবো।
চ্যালেঞ্জ চলবেন,
চ্যালেঞ্জ তো আমি সব বরাবরই রেখেছি, 2019 থেকে চ্যালেঞ্জ ছুড়ে এখানেই বসে আছি, আর আগামী দিনেও চ্যালেঞ্জ ছুড়বো, আর দেখিয়ে তো ওকে দেবই। সে 6 সপ্তাহের জন্যে গঠন হোক, 12 সপ্তাহের জন্যে গঠন হোক, আর 1.5 বছরের জন্যে গঠন হোক, আইনি মারফতেই দেখিয়ে দেবো যে গ্রেফতারি ওর একদম অনিবার্য।
কি দেখাবেন, কি দেখাবেন?
ওর গ্রেফতারি আমি দেখুন আজ থেকে 2 বছর আগে বলেছি কি অর্জুন গ্রেফতার হবেই, আর অর্জুনকে গ্রেফতার করাবই।
আর আজকেও এখানে বসে বলছি, কেবল একটু শান্ত আছি এখন, কটা দিন যেতে দিন, ওকে বোঝাবো গ্রেফতারি কাকে বলে আর কীভাবে ও গ্রেফতার হয়।
উনি বলেছেন তৃণমূলের শেষ সময় কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় হাজারবার গঙ্গাসাগরে স্নান
100 বার গঙ্গা স্নান করলেও কিছু
কিছু করতে পারবেন না।
দেখুন, নির্লজ্জ বেহায়ার অনেক রকম ব্যাপার হয়, কিন্তু এই যে কোন ক্যাটাগরির নির্লজ্জ বেহায়া আমি তা জানি না। বিজেপি গেল, বিজেপির থেকে তৃণমূল এলো, তৃণমূল থেকে বিজেপি গেল, আবার রোজ কারোর না কারোর দরজায় দিয়ে দরবার করে তৃণমূলে আসার জন্যে। তাহলে একে কি বলবো, নির্লজ্জ বেহায়াই তো। এই ধরনের কথা বলে না ও নিজেকে টিআরপিটাকে বাড়ায়, লাইমলাইটে থাকার চেষ্টা করে। রোজ কোনো না কোনো নেতৃবৃন্দর দরজায় ও যে দাঁড়িয়ে থাকে ভোরবেলায়, যে আমাকে পুনরায় তৃণমূলে নিয়ে নেওয়া হোক। তাহলে সেই মানুষটার আর এইসব কথা বলে কোনো লাভ আছে? ওর কথা শোনে কে? আজকের দিনে অর্জুনের কথা তো কেউ শোনে না। তো এইসব কথা ভুংভাং বলে আমাদের এদিকে কাটিয়ে দিচ্ছে লোকদের। চলুক যতদিন, গ্রেফতারি ওর নিশ্চিত। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের কেসে ওকে কেউ বাঁচাতে পারবে না। যতদিন রক্ষা কবচ আছে ততদিন ও বেঁচে আছে। রক্ষা কবচ যেদিনকে যাবে ওর গ্রেফতারি নিশ্চিত, কেউ ওকে বাঁচাতে পারবে না। আদালতই, যে আদালত ওকে আজকে গ্রেফতারির পরোয়ানার থেকে বাঁচাচ্ছে, সেই আদালতই ওকে গ্রেফতার করার নির্দেশ দেবে এবং কলকাতা হাইকোর্টই দেবে। সেটা দেখুন, খালি এই রক্ষা কবচ যেটা নিয়ে রেখেছে এটা যেতে দিন, ওর গ্রেফতারি নিশ্চিত, সেদিকে এগোচ্ছে, ও নিজেও বুঝতে পারছে, যার জন্য এসব কথা বলে।
সিট গঠনে সব রকম সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি।
সে তো এখন বাধ্য, সে তো বলবেই, এটা নিয়ে তো কোনো ব্যাপার না। যদি এতই সহযোগিতার ব্যাপার থাকতো, যখন জগদ্দল থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, একটা ডেটেও যায়নি। তা একটা সুস্থ নাগরিক হওয়ার প্রমাণ কি? যে কোনো থানা, কোনো অফিসার কোনো জায়গায় যদি কোনো ইনভেস্টিগেশন এজেন্সি ডাকে সেখানে যাওয়া, তো সেখানে তো উনি যাচ্ছেন না।
তিনি আদালতের শরণাপন্ন হয়েছিলেন, আদালতকে জানিয়েছিলেন।
আদালতকে জানিয়েছিলেন, কিন্তু সেখানে তো যাচ্ছেন না। তো সেই জন্য এখন দেখছে আর তো কোনো চারা নেই, জায়গা নেই, সেই জন্য উনি বললেন কোঅপারেশন করবেন।